ভাবি মুসলিম ভাইয়ের বউ কয় এবারে কন্যার মা, এবারে বরের মা। এত বেশি কথা বলে এই লোকগুলা যে মাঝে মাঝে নিজেরাই নিজেদের কথার বিপরীতে সংঘর্ষ ধরাই দেয়। যেমন উপদেষ্টা আসিফ বলল ভারতের সাথে দশ চুক্তি বাতিল, এবিসিডি করে লিস্ট দিল। পররাষ্ট্র উপদেষ্টা এসে বলতেছে ভাই একটা ছাড়া তো কোনোটা বাতিলে হয় না, আর যেগুলোর নাম দিছে এগুলোর অস্তিত্বই নাই। গেল তিন দিন আগে নির্বাচন কমিশন বলল যে এই নির্বাচনে আপনার কি বলা যে সিসিটিভি ক্যামেরা এটা থাকবে না, ড্রোন এটা থাকবে না, বডি ক্যাম নিয়েও এখন পর্যন্ত সিদ্ধান্ত ফাইনাল হয় নাই। কেন? নির্বাচনী ব্যয়কে সংকুচিত করার জন্য বা কমানোর জন্য আপনার ইলেকশন কমিশন এমন সিদ্ধান্ত নিয়েছে। আর বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমগুলোতে এই নিউজ আসছে, আমি নিজে পত্রিকার রেফারেন্স দিয়ে নিউজটা করছি। এখন আমার নিউজের কারণে হোক বা যে কোনো কারণে হোক, এটা নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা শুরু হয়েছে যে সরকার কি কোনো অন্ধকারের ভোট করবেন, কারণ নির্বাচনী কেন্দ্রে সিসি ক্যামেরা নাই ভাই, এটা তো সাংঘর্ষিক একটা বিষয়। কেন্দ্রকে লুট হয়ে গেল নাকি ভোট চাপাচাপি হলো, আপনি এটা কিভাবে দেখবেন? নির্বাচন কমিশন কিভাবে মনিটরিং করবে? তো যাই হোক, এখন হঠাৎ করে শফিক ভাই আজকে, এখন শফিক ভাইকে নির্বাচন কমিশনের কেউ নো, তিনি হচ্ছেন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তো ইলেকশন কমিশনের বিষয়গুলা তো ইলেকশন কমিশনই জানাবে। তারপরেও এখন হঠাৎ করে তিনি যে বক্তব্য দিচ্ছেন এটার দুইটা ব্যাখ্যা হইতে পারে। একটা হচ্ছে আমরা যারা বিষয়টা নিয়ে প্রটেস্ট করেছি বা এটার ভালো মন্দ দিকগুলো তুলে ধরেছি সেই কারণে সরকারের উপর চাপ তৈরি হয়েছে, অথবা জনগণকে মূলা ঝুলাচ্ছেন, আসলে কোনটা? দর্শক, আজকে কিছুক্ষণ আগে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিক ভাই বলছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্বরত পুলিশকে বডি ক্যামেরা প্রদান, এটা ঠিক আছে, এটা এখনো কিন্তু পুরা শতভাগ কনফার্ম হয় না ইলেকশন কমিশনের কাছ থেকে, এটা প্রস্তাবনায় আছে, এটা হয়তো হবে। এরপরে বলছেন নির্বাচন কেন্দ্রগুলোতে সিসিটিভি স্থাপন এবং ড্রোন উড়ানোর চিন্তা ভাবনা করছে সরকার, কিন্তু গেল তিন দিন আগে ইলেকশন কমিশন বলল যে সিসিটিভি স্থাপন এবং ড্রোন উড়ানো ইচ্ছা থাকলেও সম্ভব হচ্ছে না। কেন? কারণ ব্যয়ের একটা বিষয় আছে, এখানে নাকি টাকা পয়সা শর্টেজ আছে। তো এই বিষয়টা আইনগত দিক খতিয়ে দেখা হচ্ছে। আজকে আহ রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে শফিক ভাই বলছেন যে আজ সকালে রাজধানীর তেজগাঁওয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে আসন্ন নির্বাচনের প্রস্তুতি নিয়ে আলাপকালে এসব বিস্তারিত আলোচনা করা হয়। এটা ভালো, যদি এটা করে মূলা না ঝুলানো হয় তাহলে আমি এটাকে সাধুবাদ জানাই। কেননা এতগুলা ভোট কেন্দ্র সারা বাংলাদেশে, আপনি দেখা গেছে যে আপনি প্রত্যেকটা কেন্দ্রের খবর কিভাবে রাখবেন, ডিজিটাল প্রযুক্তির যুগ, আপনাকে ড্রোন দিয়ে নজরদারি করতে হবে। কথার কথা, কেউ যদি ভোট বাক্স নিয়ে দৌড় দেয়, দৌড় দিয়া বাবা কোথায় যাবা, উপরে তো ড্রোন দৌড়াইতেছে, কারা নিচ্ছে তাদের চেহারা দেখা যাবে, শেষ পর্যন্ত কোথায় নিচ্ছে এটাও বের করা যাবে। ইভেন কোনো ভোট কেন্দ্র দখল হইলে ক্যামেরার মাধ্যমে এটার ভিডিও ফুটেজ সাথে সাথে চলে আসবে, সেই কেন্দ্রে ভোট বন্ধ করে দেওয়া যাবে। সো আপনার সহিংসতা হইতে পারে, হওয়ার সম্ভাবনাই বেশি। তো এই বিষয়গুলোকে মাথায় রেখে দরকার হচ্ছে যেন আপনার নির্বাচনটাকে অনলাইনে মানে প্রযুক্তিকে ব্যবহার করে নজরদারি করার জন্য সিসিটিভি ক্যামেরা, ড্রোনের কোনো বিকল্প নাই। আর পাশাপাশি যেটা বডি ক্যাম্প পুলিশের, এটা খুবই জরুরি। দেখেন যখন এই কথাগুলো আমরা কই থেকে শুনছি, এগুলো কিন্তু আমি প্রথম ডক্টর ইউনূসকে ধন্যবাদ দিছিলাম যে ঐতিহাসিক একটা সিস্টেম তৈরি করতেছিলেন। সিসিটিভি আগেও ছিল, বাট এইবার যেভাবে পুলিশের বডি ক্যাম্প ট্যাম্প সহ সিস্টেমটা দিছে, আমার কাছে ভালো মনে হয়েছে। কারণ আমরা দিন শেষে দেখেন নির্বাচনে কে জিতে ফ্যাক্ট না, জরুরি হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন হোক, জনগণ যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে। এখন শহরের কেন্দ্রগুলোতে নির্বিঘ্নে হলেও গ্রামের প্রত্যন্ত বিভিন্ন অঞ্চল আছে যেখানে আসলে নজরদারিটা এই লেভেলে নাই, সাংবাদিক ক্যামেরা ওইরকম যায় না, ওইখানে কিন্তু ভোটের খেলা হয়ে যায়, মার্ডারও হয় বিভিন্ন জায়গায়। সো এটা ভালো উদ্যোগ ছিল। এখন শফিক ভাইকে আমাদেরকে মূলা ঝুলাচ্ছেন নাকি আসলে আসলেই হবে? কারণ ইলেকশন কমিশন তো আমি তিন দিন আগে নিউজটা করছি, এখন পর্যন্ত আমি ইলেকশন কমিশনের কোনো বক্তব্য আলাদা পাই নাই, হয়তো আমার নজরে পড়ে নাই, অথবা শফিক ভাই মার্কেটকে শান্ত রাখার জন্য তিনি হয়তো এই বক্তব্যটা দিচ্ছেন, বাট আমি মনে করি এটা বাস্তবায়ন হওয়া উচিত। ভালো থাকুন।